দোদুল দুল দোদুল দুল, বেনির বাঁধ আলোক ছাদ, খোপার ফুল কানের দুল, খোপার ফুল দোদুল দুল দোদুল দুল। আলোক ছায় কপল ছায়, পরশ চায় অলস চল, বিনুন বিন কেশের উল দোদুল দুল দোদুল দুল। অসমৃত কাখের ভিত অসমৃত পিঠের চুল, লোহিত পিত নোলক দুল দোদুল দুল দোদুল দুল। সোহাগ খায় দোলন গায়, কাঁপন খায় অপন পায়, পায়ের নখ মাথার চুল দোদুল দুল দোদুল দুল। পরাগ ফাগ ছড়ায় আজ সিরাজ বাগ ইরান গোল, দোলন দোল দেবুল বুল দোদুল দুল দোদুল দুল। কাকন চায় নাচন ফিন, রিমিক ঝিম ঝিমিক ঝিম, আঁচল বিন চাবের রিং, বোলায় নিদ ঢোলায় ঢোল দোদুল দুল দোদুল দুল। নিশ্বাস রেশ কাঁপায় বেশ, মতির হার হিয়ার দেশ, কাঁপায় শেষ প্রাণের কুল দোদুল দুল দোদুল দুল। বুকের কোল আদর খায় দোলায় দোল দোলায় দোল, সরম লোল মরম মূল দোলন দুল দোদুল দুল। কলস কাঁখ পুকুর যায় আঁচল হাত চুমায় দুল, দক্ষিণ হাত ঝুলন ঝুল দোদুল দুল দোদুল দুল। কাখল ক্ষীণ স্মারাল গ্রিপ তুলায় ঝড় ভোলায় জীব, গমন দোল অতুল তুল দোদুল দুল দোদুল দুল। হাসির ভাস ব্যথার শ্বাস চোখল চোখ অখের লাশ, নয়ন নীর অধর ফুল রাতুল তুল রাতুল তুল দোদুল দুল দোদুল দুল। মৃণাল হাত নয়ন পাত গালের টোল চিবুক দোল, সকল কাজ করায় ভুল, প্রিয়ার মোর কোথায় তুল কোথায় তুল কোথায় তুল, স্বরূপ তার অতুল তুল রাতুল তুল কোথায় তুল রাতুল তুল দোদুল দুল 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 দোদুল দুল।